নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে হাতে মাখিয়ে ডাল ভুনা করে দেখাবো। এটা আপনারা ভাত, রুটি সব কিছুর সাথে খেতে পারবেন। মসুর ডাল আগেই ধুয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি। এখানে ছোট দুইটা আলু আর টমেটো। এখন সবগুলি একসাথে নিয়ে নিই। একটা কাঁচা লঙ্কা, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, অল্প মরিচের গুঁড়া, একটা তেজপাতা, গোটা গরম মশলা আর একটি শুকনো লঙ্কা দিয়ে দিব। দিয়ে দিব তেল। সব কিছু আমি ভালো করে মেখে নেব। এখন মেখে রাখা ডাল দিয়ে দিব। ডালটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি পানি দিয়ে দিব। এটা ঢাকা দিয়ে দিব। ডাল সিদ্ধ হয়ে গেল ভালো ভালো করে। এখন আমি নামিয়ে নেব। ডাল বোনাটা হয়ে গেল। আমার ডাল বোনাটা রেডি হয়ে গেল বন্ধুরা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।